আসসালামু আলাইকুম। আজ সোমবার সতেরো মার্চ দুই হাজার পঁচিশ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। ওমানে এখনও গতি ফেরেনি দূতাবাসের কাজে, প্রবাসীদের ক্ষোভ। ওমান থেকে আহত হয়ে ফিরলেন প্রবাসী, ক্ষতিপূরণের আড়াই কোটি টাকা উদ্ধার করে দিল দূতাবাস। সোশ্যাল মিডিয়ায় আইন মেনে চলার নির্দেশ, নাগরিক ও প্রবাসীদের জন্য আমিরাতের সতর্কবার্তা। বহু চেষ্টাতেও পরকীয়ায় ব্যর্থ যুবক, ঘরে ঢুকে প্রবাসের স্ত্রীকে হত্যা। চট্টগ্রাম সমিতি ওমানের মানবিক উদ্যোগ, অসহায় মানুষের জন্য প্রায় দুই হাজার প্যাকেট ইফতার বিতরণ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
পাসপোর্টের ফরম জমা নিতে এভাবেই ওমান দূতাবাসের কর্মকর্তাকে বিনতি করছিলেন জন পাঁচেক প্রবাসী কর্মী। এসেছেন মাস্কাট থেকে প্রায় বারোশো কিলোমিটারের দূরবর্তী সালালা শহর থেকে। তবে সিরিয়াল নম্বর না থাকায় ফরম জমা নিতে অস্বীকৃতি জানান কাউন্টারে থাকা কর্মকর্তা। ফলে দিনভর অপেক্ষা আর যাতায়াতের ভোগান্তি পোহানোর পরেও দূতাবাসে এসে কাজের কিছু হয়নি কর্মীদের।
তো আমাদের বাংলাদেশ এম্বাসিতে হচ্ছে দেখলাম যে পাঁচজন ছেলে আসছে আপনার সালালার থেকে। তো সালালার থেকে মাস্কাট হচ্ছে বারোশো কিলোমিটার দূর। এখন বাংলাদেশ এম্বাসিতে ধরেন সকাল আটটার দিকে ওনারা একটা সিরিয়াল দেয়, মানে প্রত্যেক মানুষের ফরমের মধ্যে একটা একটা আপনার সিরিয়াল লিখে দেয় কলম দিয়ে। তো ওইভাবে সিরিয়াল অনুযায়ী মানুষ আসে, সিরিয়াল অনুযায়ী মানুষে আপনার ফর্মটা জমা দেয়। এখন যারা সালালার থেকে আসছে তারা তো হচ্ছে বারোশো কিলোমিটার দূর থেকে আসছে, তারা ওই আটটার একটু পরে আসছে, মানে তারা দূর থেকে আসছে তো মানে সিরিয়ালটা দিতে পারে নাই। তো এমনিতেই তারা লাইন লাইন ধরেছিল। পরে সব মানুষ শেষ হওয়ার পরে ওরা পাঁচজন বাকি ছিল। প্রায় তখন চারটা সাড়ে চারটা হয়ে গেছে। সাড়ে চারটার দিকে তারা পাঁচজন বাকি ছিল। তারা বলতেছে যে স্যার আমরা সালালের থেকে আসছি, রোজা রাখছি, একটু দয়া করেন স্যার, মেহরবানি করে একটু করে দেন। আমরা তো যাওয়াও সম্ভব না, আবার আসাও সম্ভব না। এখন স্যারের একটাই কথা, টাইম শেষ, হ্যাঁ সিরিয়াল নাই তোমাদের, সিরিয়াল ফরমের মধ্যে সিরিয়াল লেখা নাই, তো কালকে সকালে আসো, সিরিয়াল লিখো, তারপরে ফর্ম জমা দাও।
গেল নয় মার্চের এই ঘটনায় বিষয়ে যোগাযোগ করেও মাস্কাট দূতাবাস থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। তবে সেখানে কর্মকর্তাদের কার্যক্রম, অবহেলা এবং আচার আচরণ নিয়ে এর আগেও বিভিন্ন সময়ে প্রশ্ন উঠেছে।
এদিকে শ্রমিকরা যেন দূতাবাসে নিগ্রহের শিকার না হন এবং সেবা নিয়ে যেন প্রবাসীদের কোনো রকমের অভিযোগ না থাকে তা নিশ্চিত করার অঙ্গীকার জানিয়েছেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে বিদেশের মিশনগুলোর বিভিন্ন পদে ব্যাপক রদবদল করা হয়েছে। ওমানেও এসেছেন নতুন রাষ্ট্রদূত। তবে তার নির্দেশনায় দূতাবাসের কার্যক্রম আরও সক্রিয় এবং প্রবাসী বান্ধব হবে নতুন করে এই আশা দেখছেন দেশটিতে কর্মরত প্রবাসী শ্রমিকেরা।
ওমানের সেরা শপিং অভিজ্ঞতা নিয়ে এসেছে আল বারাকা হাইপার মার্কেট। দামে কম, দেশি পণ্য এবং দ্রুত সেবা। আপনার প্রিয় সব পণ্য এক জায়গায়। খাদ্য, স্বাস্থ্য, সৌন্দর্য, প্রযুক্তি, গৃহস্থালী সবই পাবেন আল বারাকা হাইপার মার্কেটে। আল বারাকা হাইপার মার্কেট, ওমান প্রবাসীদের বিশ্বস্ত ঠিকানা।
ওমানে দুর্ঘটনায় আহত এক প্রবাসী বাংলাদেশের জন্য ক্ষতিপূরণ বাবদ আড়াই কোটি টাকা আদায় করে দিয়েছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে সেই টাকার চেক এবং নথিপত্র আহত প্রবাসীর বড় ভাইয়ের হাতে তুলে দেন বাংলাদেশের রাষ্ট্রদূত।
বাংলাদেশ এম্বাসি কৃতজ্ঞ হয়েছে, কৃতজ্ঞ ইনশাআল্লাহ আল্লাহ টিয়া বুঝি পায় আল্লাহর রহমতে। দোয়া করিবেন সবাই, আমরা সবাই দোয়া করি। আলহামদুলিল্লাহ এম্বাসি বাংলাদেশ এম্বাসি অসংখ্য অত আজ তিন বছর সাড়ে তিন বছর হেলাপ করি যার সাড়ে তিনটা বছর পিছিয়ে বহুত হেলাপ করছি বস, তার বিনিময়ে কিছু দিছি না বস, দোয়া দিছি বস। এখন বাংলাদেশের আড়াই কোটি টাকা, আড়াই কোটি টাকা ইনশাআল্লাহ।
বাংলাদেশের আড়াই কোটি টাকা পাইছেন।
জানা গেছে, দুই হাজার একুশ সালে প্রবাসী জসিমউদ্দিন ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন এবং আহত অবস্থায় দেশে ফিরে আসেন। কিন্তু চক্রের খপ্পরে পড়ে তার জন্য বরাদ্দ হওয়া ইন্স্যুরেন্সের ক্ষতিপূরণ আদায় করতে পারছিলেন না। পরবর্তীতে দূতাবাস নিজস্ব ল ফার্মের সহযোগিতায় তার ক্ষতিপূরণের অর্থ আদায় করে দেয়।
আমাদের প্রবাসী বাংলাদেশি নাগরিক জনাব জসিমউদ্দিন, বাসা চান্দলাইশ, চট্টগ্রাম, গত উনত্রিশ মে দুই হাজার একুশ সালে একটা সড়ক দুর্ঘটনায় ওমানের রুইতে আহত হন। পরবর্তীতে এখানে অনেকদিন চিকিৎসাধীন ছিলেন এবং পরবর্তী সুস্থ হওয়ার পর উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। তারপর ওনার ক্ষতিপূরণের মামলাটি পরিচালনা করার জন্য আমাদের দূতাবাসকে গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করা হয় এবং আমাদের যে লয়ার আছে, আমাদের এম্বাসি থেকে চারটি ল ফার্ম আছে, তো লয়ার মামলাটি পরিচালনা করে। মামলা পরিচালনা করার পরবর্তীতে গত পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রায় উনাশি হাজার ছয়শত বত্রিশ ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় আড়াই কোটি টাকা ক্ষতিপূরণ হিসাবে আমাদের দূতাবাসকে প্রদান করে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
আমিরাতি নাগরিক ও প্রবাসীদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় মূল্যবোধ ও নৈতিক মান বজায় রাখার নির্দেশ দিয়েছে দেশটির ন্যাশনাল মিডিয়া অফিস। এসব নীতি লঙ্ঘন হলে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করা হয়েছে। রোববার এক আনুষ্ঠানিক বিবৃতিতে এনএমও জানায়, সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের সংযত আচরণ বজায় রাখতে হবে এবং আমিরাতের মূল আদর্শ সম্মান, সহনশীলতা ও শান্তিপূর্ণ সহাবস্থান অবশ্যই অনুসরণ করতে হবে। ন্যাশনাল মিডিয়া অফিস জানায়, জাতীয় প্রতীক, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বা মিত্র দেশগুলোর বিরুদ্ধে অবমাননাকর বা মানহানিকর পোস্ট দিলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে উদ্ধৃত করে বলা হয়, সবাই যেন ডিজিটাল মাধ্যমে দেশের ভাবমূর্তি রক্ষায় দায়িত্বশীল ভূমিকা পালন করে, এজন্য তিনি নাগরিক ও প্রবাসীদের অনুরোধ করেছেন। এছাড়া ভুয়া তথ্য ছড়ানো, বিদ্বেষমূলক বক্তব্য দেওয়া কিংবা মানহানিকর কন্টেন্ট পোস্ট করাও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এনএমও স্পষ্ট করেছে, সামাজিক মাধ্যমে এমন যে কোনো কার্যকলাপ দেশটির প্রচলিত আইন লঙ্ঘনের শামিল এবং এজন্য অবশ্যই যথাযথ আইনি পদক্ষেপের মুখে পড়তে হবে।
Volta para aplicativo de banco.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ফেনীর সোনাগাজীতে পরকীয়ার প্রস্তাবে সাড়া না দেয়ায় এক প্রবাসীর স্ত্রীকে হত্যার অভিযোগ উঠেছে। শনিবার রাতে সোনাগাজী পৌরসভার পশ্চিম তুলাতুলি এলাকার একটি ভাড়া বাসায় এ ঘটনা ঘটে। নিহত লাইলি আক্তার তানিয়া সোনাগাজী উপজেলার আমিরাবাদ ইউনিয়নের প্রবাসী আরিফ উদ্দিন পিয়াসের স্ত্রী। নিহতের মা মনোয়ারা খাতুন অভিযোগ করেছেন, পরকীয়ায় সাড়া না দেয়ায় তানিয়াকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় তিনি রনি নামে এক যুবককে অভিযুক্ত করে থানায় মামলা দায়ের করেছেন। সোমবার দুপুরে সোনাগাজী মডেল থানা পুলিশ গণমাধ্যমকে ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, স্বামী প্রবাসী হওয়ায় গত সাত মাস ধরে দুই ছেলে নিয়ে শাহাবুদ্দিনের ভাড়া বাসায় থাকতেন তানিয়া। গত কয়েক মাস যাবৎ সোনাগাজী সদর ইউনিয়নের নুরুদ্দিনের ছেলে মোহাম্মদ রনি তাকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল। এতে সাড়া না দিয়ে বিষয়টি মাকে জানায় তানিয়া। এরপর তিনি রনিকে এ ব্যাপারে সতর্ক করলে উল্টো ক্ষিপ্ত হয়ে সে তানিয়াকে হত্যার হুমকি দেয়। ঘটনার দিন রাতে সাড়ে আটটায় তানিয়ার ছোট ভাই নূরনবী জিসান বোনকে দেখার জন্য তার ভাড়া বাসায় গেলে তানিয়াকে ফ্লোরে অচেতন অবস্থায় দেখতে পায়। তার গলার ডান ও বাম পাশে মানুষের নখের আচরণের দাগ দেখতে পাওয়া গেছে। পরে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ রনি পলাতক রয়েছেন। তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
চট্টগ্রামের বিভিন্ন এতিমখানা, পথচারী সহ অসহায় মানুষের মাঝে প্রায় দুই হাজার প্যাকেট ইফতার বিতরণ করেছে চট্টগ্রাম সমিতি ওমান। এই কার্যক্রমের সার্বিক তত্ত্বাবধান করেছেন সমিতির সহ সভাপতি নুরুল ইসলাম নুরু, আজীবন সদস্য হাসানুল হক, আব্দুল মান্নান সহ বেশ কয়েকজন। চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি সমিতির পক্ষ থেকে মানবিক কাজে এগিয়ে আসার জন্য সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। পাশাপাশি পূর্বের মতো ভবিষ্যতেও চট্টগ্রাম সমিতি ওমান মানবিক কল্যাণে সক্রিয়ভাবে কাজ করে যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে এখনও গতি ফেরেনি দূতাবাসের কাজে, প্রবাসীদের ক্ষোভ। ওমান থেকে আহত হয়ে ফিরলেন প্রবাসী, ক্ষতিপূরণের আড়াই কোটি টাকা উদ্ধার করে দিল দূতাবাস। সোশ্যাল মিডিয়ায় আইন মেনে চলার নির্দেশ, নাগরিক ও প্রবাসীদের জন্য আমিরাতের সতর্কবার্তা। বহু চেষ্টাতেও পরকীয়ায় ব্যর্থ যুবক, ঘরে ঢুকে প্রবাসের স্ত্রীকে হত্যা। চট্টগ্রাম সমিতি ওমানের মানবিক উদ্যোগ, অসহায় মানুষের জন্য প্রায় দুই হাজার প্যাকেট ইফতার বিতরণ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।